হয়ে বন্দেভারত আটকাল কেপিপির ছাত্র সংগঠন আকসু। ২৮শে ফেব্রুয়ারির মধ্যে কেএলও চিফ জীবন সিংহের সাথে শান্তি আলোচনা সমাপ্ত না হলে গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যার হুমকি আকসুর সদস্যদের। পৃথক রাজ্যে এবং কেএলও চিফ জীবন সিংহের সাথে আলোচনার দাবিতে অর্ধনগ্ন হয়ে বন্দেভারত আটকাল কেপিপির আকসু। ২৮শে ফেব্রুয়ারির মধ্যে কেএলও চিফ জীবন সিংহের সাথে আলোচনা সমাপ্ত না হলে গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যার হুমকি আকসু সদস্যদের। পৃথক রাজ্যে কেএলও চিফ সিংহের সাথে আলোচনার দাবিতে অর্ধনগ্ন হয়ে বন্দেভারত আটকাল কেপিপির ছাত্র সংগঠন আকসু। ফেব্রুয়ারির মধ্যে কেএলও চিফ জীবন সাথে শান্তি আলোচনা সমাপ্ত না হলে গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যার হুমকি আকসুর সদস্যদের। পৃথক রাজ্যে এবং কেএলও চিফ জীবনের সাথে আলোচনার দাবিতে অর্ধনগ্ন হয়ে বন্দেভারত আটকাল সংগঠন আকসু। ২৮শে ফেব্রুয়ারির মধ্যে কেএলও চিফ জীবন সিংহের সাথে শান্তি আলোচনা সমাপ্ত না হলে গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যার হুমকি আকসুর সদস্যদের। পৃথক রাজ্যে এবং কেএল চিফ জীবন আলোচনার দাবিতে অর্ধনগ্ন হয়ে বন্দেভারত আটকাল কেপিপির ছাত্র সংগঠন আকসু। ২৮শে ফেব্রুয়ারির মধ্যে কেএলও চিফ জীবন সিংহের সাথে শান্তি আলোচনা সমাপ্ত না হলে।